পরিচালক প্রভাত রায়ের আত্মজীবনী থেকে এই ঘটনাটির কথা জানতে পারা যায়। Babu Moshai ডাকটা মনে পড়লেই বুকটা কেমন ছ্যাঁত করে ওঠে, তাই না? মনে হয় কোনো এক মৃতপ্রায় মানুষ যে কদিন পরেই মারা যাবে, সে তার বন্ধুকে বলছে, "Babu Moshai, zindagi badi হোনি চাহিয়ে, লম্বি নেহি।" মনে পড়ে যায় হৃষিকেশ মুখোপাধ্যায়ের অমর সৃষ্টি আনন্দ ছবিতে রাজেশ খান্নার কথা। জানেন কি এই Babu Moshai কথাটা হৃষিকেশ মুখোপাধ্যায়ের মাথায় এসেছিল কি করে? rajkapoor Hrishikesh মুখার্জিকে খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। হৃষিকেশ মুখার্জির সঙ্গে দেখা হলেই rajkapoor খুব মিষ্টি করে বলতেন, এই যে Babu Moshai, কেমন আছো? রাজ কাপুরের সেই Babu Moshai ডাকটাই হৃষিকেশ মুখার্জির মনে আনন্দের গল্পটা সৃষ্টি করেছিল। হৃষিকেশ মুখার্জি অনুপ্রাণিত হয়েছিলেন আনন্দ করার জন্যে। আনন্দের চিত্রনাট্য সংলাপ লেখেন গুলজারজি। হৃষিকেশ মুখার্জি ভেবেছিলেন ছবিটা রাজ কাপুরকে নিয়ে করবেন, কিন্তু মানুষ যা ভাবে সেই ভাবনাটা তার ইচ্ছাধীন হয় না কখনোই। rajkapoor হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েন ওই সময়, এমনকি বোম্বেতে রটে যায় রাজজি আর বাঁচবেন না। তখন হৃষিকেশ মুখার্জি ভাবেন তিনি রাজ কাপুরকে নিয়ে ছবিটা করার পর শেষ দৃশ্যে আনন্দের মারা যাবার ঘটনাটা যদি সত্যি হয়ে যায় সেটা খুবই বেদনাদায়ক হবে। তখন উনি শশী কাপুরকে নিয়ে ছবিটা করার কথা ভাবেন, কিন্তু সময়ের অভাবে শশী কাপুর ছবিটা করতে পারলেন না। এরপর হৃষিকেশ মুখার্জি কিশোর কুমারের সঙ্গে ফোনে কথা বলেন, ঠিক করেন কিশোর কুমারকে নিয়ে আনন্দ করবেন। কিশোর কুমার হৃষিকেশ মুখার্জিকে বাড়িতে আসতে বলেন গল্পটা শোনানোর জন্য। কয়েকদিন পর হৃষিকেশ মুখার্জি কিশোর কুমারের জুহুর বাড়িতে যান। কিশোর কুমারের বাড়ির দারোয়ান হৃষিকেশ মুখার্জিকে চিনতেন না। সেই সময় কিশোর কুমারের কড়া নির্দেশ ছিল কোনো অচেনা বাঙালিকে বাড়িতে ঢুকতে দেবে না। তার পেছনে অবশ্য একটা কারণ ছিল। তার কিছুদিন আগেই কিশোর কুমার কলকাতায় কোনো এক ক্লাবের অনুষ্ঠানের গান গেয়েছিলেন। তারা ওর বেশ কিছু টাকা দেয়নি, তাই নিয়ে অশান্তিও হয়েছিল। তাই এই নির্দেশ, বাঙালির প্রবেশ নিষিদ্ধ। দারোয়ান হৃষিকেশ মুখার্জির সঙ্গে কথা বলে বুঝতে পারেন উনি বাঙালি। ব্যাস, হৃষিকেশ মুখার্জিকে বাড়িতে ঢুকতে দেয়নি। বাড়ির গেট থেকেই ফিরে আসেন হৃষিকেশ মুখার্জি এবং সেই দিনই ছবির কাস্টিং ফাইনাল করেন রাজেশ খান্না এবং অমিতাভ বচ্চনকে নিয়ে। এমনকি আনন্দ ছবিতে কিশোর কুমারকে দিয়ে কোনো গানও গাওয়াননি তিনি। এরপর অবশ্য কিশোর কুমারের সঙ্গে হৃষিকেশ মুখার্জির ভুল বোঝাবুঝির অবসান হয়, কিন্তু দারোয়ানের কী হাল হয়েছিল সেটা আর জানা যায়নি। আনন্দ ছবি রাজেশ খান্নার সাফল্যের মুকুটে আর একটা পালক গুঁজে দেয় আর অমিতাভ বচ্চনের পায়ের তলার মাটি শক্ত হয়। এবং ভাগ্যের কি নির্মম পরিহার, 1912 সালের সেই রাজেশ খান্না মাত্র 69 বছর বয়সেই মারা গেলেন আনন্দ ছবির মতোই ক্যান্সারে।
আনন্দ ছবি রাজেশ খান্নার সাফল্যের মুকুটে আর একটা পালক গুঁজে দেয় আর অমিতাভ বচ্চনের পায়ের তলার মাটি শক্ত করে। এবং ভাগ্যের কি নির্মম পরিহাস, 2012 সালে সেই রাজেশ খান্না মাত্র 69 বছর বয়সে মারা গেলেন আনন্দ ছবির মতোই ক্যান্সারে। আগে একথাও শোনা যায়, হৃষিকেশ মুখার্জি রাজ কাপুরের সঙ্গে উত্তম কুমারকে নিয়ে আনন্দ সংবাদ নাম দিয়ে এই সিনেমাটি আগে করতে চেয়েছিলেন। যেহেতু উত্তম কুমারের চরিত্রটি একজন বাঙালির ছিল, পোস্টারও পড়ে গিয়েছিল চতুর্দিকে, কিন্তু কোনো কারণবশত উত্তম কুমারও রাজি হননি সিনেমাটি করতে।